নমস্কার দিদি, কোথা থেকে এসছো বলো?
কেমন লাগলো বলো? খুব ভালো।
গড়িয়া থেকে এসেছি।
গড়িয়া থেকে এসছো।
হলমার্কের স্ট্যাম্প পেয়েছো?
হ্যাঁ।
আগে এসছিলে না ফার্স্ট টাইম এলে?
কেমন লাগলো বলো?
না, ফার্স্ট টাইম এলাম।
ফার্স্ট টাইম এলে তো?
হ্যাঁ।
কি কি নিয়েছো দেখি।
ডিসকাউন্ট কত পার্সেন্ট?
দিদি আজকে ফার্স্ট টাইম এসে আমাদের সব
আজকে হ্যাঁ।
25%। আর এটা মেম্বারশিপ কার্ডও দেওয়া হয়েছে আমাদের শপ থেকে, কি বলো
থেকে অনেক কিছু নিয়েছে। যেটা দেখো, একটা রুলি পলা নিয়েছে, একদম হালকা ওয়েটের মধ্যে।
লাইফ টাইমের জন্য।
ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর।
যারা দূর থেকে আমাদের এই ভিডিওটা দেখছে তাদেরকে কি বলতে চাও?
আর একটা নিয়েছে শাখা পলা ব্রেসলেট।
জিনিসপত্র সব কালেকশন পছন্দ হয়েছে?
এই ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর, একদম হালকা ওয়েটের মধ্যে।
Thank you দিদি এত দূর থেকে আসার জন্য। আবার আসবে।
আর দিদি নোয়া বাঁধানো নিয়েছে একটা, এটাও একদম হালকা ওয়েটের মধ্যে আছে। ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর। পলা রিং নিয়েছে একটা, আর নিয়েছে একজোড়া ভাইরাল পলা, আর নিয়েছে তিন পাতার লকেট, দুটো নিয়েছে। আমাদের সব থেকে অনেক কিছু নিলে।
হ্যাঁ,
তো আজকে তুমি কত পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছো?
25%।
25% পেয়েছো। কার্ডটা নিয়েছো আমাদের?
আর কার্ডটা পেয়েছি, এটাতে 26% পাবো লাইফ টাইম।
হ্যাঁ, লাইফ টাইমের জন্যে। তো কেমন লাগলো দিদি বলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো। আর সবচেয়ে বড় কথা লাইট ওয়েট এবং সাধ্যের মধ্যে, এর জন্য খুব ভালো লাগলো কালেকশন, এই জন্য এতগুলো নিয়ে ফেললাম আর কি।
হলমার্ক দেখে নিয়েছো?
হ্যাঁ, দেখে নিয়েছি, হ্যাঁ।
আর আমাদের কালেকশন কেমন লাগলো?
খুব সুন্দর।
আর আদার্স যারা আছে, এখনো যারা আসেনি আমাদের শপে, তাদেরকে কি বলবে?
হ্যাঁ, আমি তো অনেক দূর থেকে এসেছি, অনেক কষ্ট করে এসেছি, কিন্তু যেখান থেকে থাকো না কেন সব ভিজিট করো, আমি সবাইকেই এটা বলবো। আর এখানে যদি একটু বাজেট নিয়েও আসো, একটা কিনতে গেলে আরো 10টা কিনে ফেলবে, এরকম একটা আমার তো মনে হচ্ছে, তাই নিজেও তাই কিনে ফেলেছি তাই।
Thank you দিদি, এত দূর থেকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আবার এসো দিদি।
নিশ্চয়ই।